প্রত্যেক মানুষের জীবনে অনেক স্বপ্ন থাকে, সেরকমই আমাদের জীবনেও কিন্তু অনেক স্বপ্ন রয়েছে। আর সেই স্বপ্নের একটা ধাপ কিন্তু আজ আমরা পার করতে চলেছি, তাই আমাদের খুব আনন্দ হচ্ছে। আর সেই আনন্দের মুহূর্তটুকু তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। এবার আমি রেডি হয়ে গিয়েছিলাম বেরোনোর উদ্দেশ্যে, আর একটু তাড়াহুড়ো করছিলাম, তার কারণ ঘড়িতে তখন সাতটা বাজে। আর যেহেতু সাতটা বেজে গেছে, যেতে তো আমাদের একটা টাইম লাগবেই। আর তারপর ওখানে গিয়েও অনেকটা কাজ আছে। আর ওখান থেকে তারপর ভাবছি একটু মলে যাবো কেনাকাটা করতে, তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম তাড়াতাড়ি চলো। তো আমরা বাইক নিয়ে কিন্তু দুজন বেরিয়ে পড়েছি। আর এই মার্কেটটাতে দেখো ভালোই তখন ভিড় ছিল। তো আমরা দুজন গল্প করতে করতে ফাইনালি হাবড়াতে পৌঁছে গেছি। আর গিয়েই কিন্তু আমাদের জ্যামে পড়তে হলো, তার কারণ এখানে গেট পড়েছে। আর আজকে কিন্তু প্রচুর মানুষের ভিড় ছিল, কালকে যেহেতু হোলি সেই জন্য। ফাইনালি আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। আর এবার আমরা দুজনেই ভেতরের দিকে চলে যাচ্ছি। আর ভেতরে গিয়েই কিন্তু প্রথমেই আমাদের দেখা হয়ে গেল তন্ময়দার সাথে। অ্যাকচুয়ালি তন্ময়দা আমাদের জন্যই ওয়েট করছিল, কারণ আমরা বাড়ি থেকে এসেছি ফোন করে দাদাকে যে আমরা যাচ্ছি, তো সেই জন্য দাদা আমাদের জন্য ওয়েট করছিল। প্রথমে ভিতরে যাওয়ার পরেই কিন্তু প্রচন্ড আওয়াজ হচ্ছিল, কারণ ওখানে অনেকগুলো টিভি চলছিল। তো সেই জন্য দাদাকে বললাম সাউন্ডটা একটু কমাতে, তো আমাদের জন্য কিন্তু সাউন্ডটা কমিয়ে দিয়েছিল দাদা। আর তারপর দেখতেই পাচ্ছ আমরা এসির এদিকে এসেছি, তার কারণ বলেই দিয়ে আজকে কিন্তু আমরা এসি কিনতে গিয়েছি। আর এটাই কিন্তু আমাদের একটা বড় স্বপ্ন। আর এখানে ঢোকার পরেই দাদা আমাদের জিজ্ঞাসা করছিল যে তোমরা কি কোম্পানির এসি নেবে। তো দাদাকে বললাম প্রত্যেকটা কোম্পানিরই কি কি ফেসিলিটি আছে তুমি বলো, আমাদের যেটা বেটার লাগবে আমরা সেটাই নেব। চেষ্টা করবো সব থেকে ভালোটা নেওয়ার। ভালো তো আর শেষ হয় না, কিন্তু আমাদের বাজেট অনুযায়ী সব থেকে বেটার যেটা হবে আমরা সেটাই নেওয়ার চেষ্টা করব। তো এখানে কিন্তু অনেক কোম্পানি ছিল, আর আমরা কিন্তু বাড়ি থেকে মেন্টালি একটা প্রিপারেশন নিয়েছিলাম প্যানাসোনিক বা এলজির এসি নেব, কিন্তু এখানে আরো অনেক কোম্পানি ছিল এবং এক একটা কোম্পানির অনেক ভেরিয়েশন ছিল। তো কোনটা ছেড়ে কোনটা নেব সেটা আমরা একদমই ডিসাইড করতে পারছিলাম না। তো সেই জন্য তন্ময়দার হেল্প আমাদের খুব দরকার ছিল। তো দাদাকে যখন বলছিলাম, দাদা আমাদের অনেক কিছু বোঝাচ্ছিল এখানে এলজির এসিগুলোতে কি কি ফিচার্স আছে এবং অন্য কোম্পানিতে কি আছে, সবটার মধ্যে একটা পার্থক্য কিন্তু দাদা আমাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিল। এবং দাদা কিন্তু আমাদের চেয়েছিল সব থেকে বেটারটাই দেওয়ার। তারপর তোমাদের দাদা ভাই তন্ময়দাকে জিজ্ঞাসা করছিল যে থ্রি স্টার আর ফাইভ স্টারের মধ্যে কোনটাতে ইলেকট্রিক খরচা বেশি যাবে এবং কোনটা বেটার, থ্রি স্টার না ফাইভ স্টার। তো দাদা কিন্তু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিল যে থ্রি স্টারে কিন্তু সবসময় ইলেকট্রিক খরচাটা একটু বেশি যাবে আর ফাইভ স্টারে কম যাবে, আর ফাইভ স্টার সব দিক থেকেই বেটার। তো সেই জন্য আমরা তো ডিসাইড করেই নিয়েছিলাম যে ফাইভ স্টার নেবো, কিন্তু এবার কোন কোম্পানির নেবো সেটার জন্য তো এখনো আমাদের কনফিউশন রয়েছে। তারপর হঠাৎ করে পাশে তাকিয়ে দেখি ম্যানেজার বাবু রয়েছে, আর সেখানে তন্ময়দা জিজ্ঞাসা করছিল যে এই এসিটার প্রাইস কি পড়বে। তো উনি একটা প্রাইস বলেছিলেন, আর তারপর কিন্তু তন্ময়দা সেইটার মডেল নাম্বার লিখছিল ম্যানেজারের কাছে নিয়ে যাবে বলে। আর তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়েছিল, আর আমাদের কিন্তু একটা এসি চুজ করা হয়ে গেছিল। এরপর তন্ময়দা ম্যানেজারের কাছে গেল আমরা যে এসিটা নিয়েছি সেটার কি কেমন প্রাইস পড়ছে সেটা জানার জন্য।
আর আমিও গেলাম, গিয়ে বললাম একটু যদি কিছু কমানো যায়, বললো আমরা দেখছি। আর তারপর এখানে বসেছিলাম, আর মাথার উপরে এত জোরে এসি চলছিল যে আমার কেমন একটা অসুবিধা হচ্ছিল। তো ওই দাদাভাইকে বলার সাথে সাথে এসিটা কমিয়ে দিল। আর তোমাদের দাদাভাই খুব হাসছিল, বলছে এসি কিনতে এসে বলছে এসি বন্ধ করে দাও, আমার ঠান্ডা লাগছে। তো যাই হোক, আমার একটু শরীরটা খারাপ ছিল, সেই জন্য অসুবিধা হচ্ছিল। অলমোস্ট দশটা বাজতে যায়, আর এখনো কিন্তু আমাদের এসি নেওয়ার পর যত ফর্মালিটিস ছিল সেগুলো কমপ্লিট হয়নি। আর বাইরে এদিকে হোলি শুরু হয়ে গেছে, এখানকার স্টাফরাই কিন্তু খেলছিল, দেখেও খুব ভালো লাগছিল। তোমাদের দাদাভাই সেটা আবার ক্যামেরা ক্যাপচার করেছে। এর মধ্যে তোমাদের দাদাভাই আবার নিজের ডিসিশন চেঞ্জ করে ফেলেছে। যে এসিটা আমরা ফাইনাল করেছিলাম ও বলছে ওটা নেবে না, ও চব্বিশের যে টপ মডেল আছে এখন সেটাই নেবে। তো সেটার জন্য আমি আবার একটু দেখছিলাম যে সেই এসিটা কেমন। অ্যাকচুয়ালি ওই এসিটাও আমার খুব পছন্দ হয়েছিল। তো চলো তারপর কিন্তু ফাইনালি আমরা বিল করতে চলে গেলাম। আর বিল করার সময় টাকাটা গুনছিলাম, তো আমার টাকা গুনতে খুব ভালো লাগে, কিন্তু একটা কষ্ট হচ্ছিল সেই আগের দিনের মতো এতগুলো টাকা আবার বেরিয়ে যাচ্ছে। কি আর করা যাবে, নিতে তো হবে। তো আমার গোনা পছন্দ হলো না, তোমাদের দাদা ভাই আবার গুনছে টাকাটা। তো চলো বিল ফাইনালি আমাদের করা হয়ে গেছে। অ্যাট লাস্ট আমাদের এসি নেওয়ার স্বপ্নটা কিন্তু পূরণ হয়ে গেছে, আর আমি কিন্তু খুব আনন্দ করছিলাম। আর তারপর আমি বিলটা নিয়ে তন্ময়দার কাছে যাচ্ছিলাম, কারণ তন্ময়দা আমাকে একটা গিফট দেবে বলেছে, আর সেটার আনন্দেই কিন্তু আমি তন্ময়দার কাছে গিয়ে বলছি আমার তো নেওয়া হয়ে গেছে, এবার আমার গিফটটা দাও। তো সেই জন্য আমি বিলটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম। আর তারপর তন্ময়দা কিন্তু আমাকে একটা গিফট তুলে দিল হাতে। আর এসিটা কিনে আমি যতটা না খুশি হয়েছি তার থেকে বেশি এই ছোট্ট গিফটটা পেয়ে আমি খুশি হয়েছি। আর তারপর কিন্তু আমরা এখান থেকে বাইরে বেরিয়ে পড়লাম। আর কালকে যেহেতু হোলি ছিল তাই এখানকার প্রত্যেকটা স্টাফ মিলে খুব সুন্দরভাবে হোলিটাকে সেলিব্রেট করছিল, আর সেটা দেখে কিন্তু আমরা দুজনে একটু দাঁড়িয়ে পড়লাম ওদের এই খুশির মুহূর্তটাকে তুলে ধরার জন্য। আর এখানকার স্টাফগুলো সত্যি কথা বলতে সত্যি খুবই ভালো মানুষ, আর এদের সকলের ব্যবহার কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর আমাদের ভিডিও কিন্তু এখানকার অনেকেই দেখে। এরপর এদের হোলি খেলা দেখতে দেখতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আর আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম তাড়াতাড়ি চলো, আমাদের একটু রেস্টুরেন্টেও যাওয়ার কথা ছিল, যেহেতু এত রাত হয়ে গেছে তো সেই জন্য আর আমরা গেলাম না। আর তারপর ওখানকারই একটা স্টাফ এসে তোমাদের দাদাভাইকে একটু রং মাখিয়ে দিল। এরপর আমরা এখান থেকে সোজা বাড়ি ফিরবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Tata, bye bye.